হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আমার নিউ চ্যানেলের জন্য শুভেচ্ছা সবাইকে, welcome একটা নতুন ব্লগের জন্য। দেখতে থাকো, ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর কি কি করছি তাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে 4টা বাজে। এখন আমরা যাব দীঘা। তমলুক থেকে স্টেশন থেকে উঠবো ট্রেনটাতে। তো দেখতে থাকো, এখন আমরা রেডি হব, 4:30টায় ট্রেন আছে। তো চলো আমরা রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো সবাই দেখো রেডি হয়ে গেছে এখন। এই যে এটা আমার মাম্মাম, ওর এখনো ঘুম কাটেনি। হ্যাঁ, এই যে এটা বাবা, এটা মা,
ভাই কি রেডি হয়েছে?
আর ওই পাশে আছে ভাই আর বোনু। রেডি হয়েছ? এই যে
হ্যাঁ, হাই, আমরা গুড মর্নিং।
গুড মর্নিং বলো।
আমরা এখন বাজে তোমার 4:25। আমরা রেডি হয়ে গেছি দীঘা যাওয়ার জন্য। ট্রেন লেট আছে দেখলাম এক্ষুনি ফোনেতে। এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো। প্যাকিং ট্যাকিং সব রেডি। এক্সট্রা কোনো গেঞ্জি নিয়ে নিচ্ছি, যদি বাই চান্স ভিজে টিজে যাই বৃষ্টিতে, বৃষ্টি তো দিবে না।
ব্যাগটা কোথায়?
ব্যাগ লাগিয়ে, ব্যাগ রেডি।
এই যে জিনিস গুছানো হয়ে গেছে।
রুমালটা নিয়ে নিতে হবে।
এই যে এখানে একটা ব্যাগ, আর এই যে, তো চলো যাওয়া যাক। সকালটা কি সুন্দর।
এখন কি সুন্দর ফাঁকা, একটু পরেই কি ভিড় হবে। একটু পরে বাসটা ভীষণ ভিড় হবে, একটু পরেই ভিড় বাবা, এখানে দাঁড়ানো যাবে না, এত ভিড়। সকালবেলাটা কি সুন্দর ফাঁকা হয়ে গেছে। এইটা হলদিয়া যাবে, এই রাস্তাটা আমাদের হলদিয়ার দিকে যাচ্ছে। সকালবেলার বাসে আমাদের এই রাস্তা দীঘা যাচ্ছে, হলদিয়া যাচ্ছে। আর যেটা ওপাশের রাস্তা, আমাদের যেটা হাসপাতাল মোড় থেকে যেটা এলাম, ওপাশে ওই যে হাসপাতাল মোড় মেছাদার দিকে যেটা, ওই রাস্তা। ভাই আসতেছে না, আসেনি মনে হয় এখনো।
না, ওরা আস্তে আস্তে আসছে।
আস্তে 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 ওরা ওই রাস্তাটা হচ্ছে মেছাদা যাচ্ছে, মেছাদা, কোলাঘাট, হাওড়া। ওই আমাদের ভারতের জাতীয় পতাকাটা দেখলে আমাদের কত গর্ব, দেখো শুধু কি সুন্দর উড়ছে, দেখো মাথা উঁচু করে।
চলো এখন স্টেশনটা এখন কাজ হচ্ছে, চারদিকে কাজ হচ্ছে, এখন রেডি হচ্ছে।
কি সুন্দর কাজ হচ্ছে,
আগের থেকে অনেকটাই বড় করে দিয়েছে। হ্যাঁ, চারদিকে পুরোটা এখন কাজ হচ্ছে।
ফুলের বাগান হবে, খুব সুন্দর
ফুলের বাগান হবে এটা, মানে আরো এ করছে রাস্তাটা।
রাস্তাটা অনেকটা চওড়া
সুন্দর সাজানো হবে,
হ্যাঁ, তবে আগের রাস্তাটা থেকে এটা ভালো করছে, এটা সরু ছিল, চওড়া করছে।
করেছে রাস্তাটা। হ্যাঁ, রাস্তাটা অনেকটা সরু ছিল, এখন অনেকটাই চওড়া করেছে।
খুব সুন্দর করবে, বাগান করবে।
স্টেশনটা দেখো শুধু।
উঁচু হয়েছে, কত উঁচু করে দিচ্ছে রাস্তাটা, অনেক নিচু ছিল। বন্ধুরা এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি, যে বাইক নিয়ে বেড়ালাম সবাই, কিন্তু আবার স্টেশনে কেন চলে এলাম? আমরা হচ্ছে বাইক নিয়ে তিনজন করে তো যাওয়া যাবে না, পুলিশ ধরবে। সেই জন্য আমরা এখানে বাইক স্ট্যান্ডে রেখে আমরা ট্রেনে করে সমুদ্রকন্যা, যেটা পুরী থেকে যেটা ট্রেনটা আসছে সমুদ্রকন্যা, ওই ট্রেনে করে পুরীর জগন্নাথ বাবার সাথে আমরা দীঘার জগন্নাথকে দেখা করতে যাবো প্রণাম করে আসবো। এবার আমরা ট্রেনের সফরটা আপনাদেরকে দেখাচ্ছি। না, ট্রেনটা অনেক লেট, 4:30-এ মানে তমলুক স্টেশনে ঢুকে যাওয়ার কথা, সেই জায়গায় এখনো বাজে 5:04।
হ্যাঁ,
মানে এখনো যেটা দেখাচ্ছে, হ্যাঁ প্রায় ঢোকার টাইম এইখানে ঢুকবে, তমলুক ঢুকবে 5:46-এ। অনেকটা লেট হয়ে গেল। আমরা একটা প্ল্যান করেছিলাম যে এই টাইমে এরকম 5টা 6টার দিকে আমরা দীঘাতে ঢুকে যাব, পৌঁছে যাবো, একটা পরিকল্পনা ছিল, প্ল্যানটা সেরকমভাবে।
পৌঁছে যাবো, পৌঁছে যাওয়ার কথা এই সময়।
কিন্তু দেখলাম অনেকটা লেট। আর এমনিতেও যদি তাড়াতাড়ি থাকতো আমাদেরও বাড়ি থেকে বেরোতে একটু অসুবিধা হয়ে যেত। সকালবেলায় তো ঘুম থেকে উঠা, এ করা, রেডি হওয়া, নানা রকম।
হ্যাঁ, টাইম।
বসে আছি এখনো, 5:50 হয়ে গেল, 40-46-এ আসার কথা ছিল, এখনো আসেনি। এখনো রাজগোদা, আমরা সব বসে বসে ক্লান্ত হয়ে গেছে, পা হাত পা যন্ত্রণা হয়ে গেছে তখন থেকে বসে বসে, এত লেট, এত লেট।
হুম। সে তাকে সে আমাদের
এই যে
পাশেও বসে আছে, সে তো ক্লান্ত হয়ে গেছে ছুটে ছুটে, ক্লান্ত,
সে ছুটে ছুটে ক্লান্ত হয়ে গেছে, ছুটে ছুটে ক্লান্ত কতক্ষণ তো। ও হ্যাঁ, পুলিশ। হুম। যাই হোক, মোটামুটি ফাইনালি মোটামুটি আসতেছে।
বলো, তোমার কি অবস্থা বলো, কেমন লাগছে বলো? ট্রেন যে দেরিতে আছে কেমন লাগছে?
দুঃখ দুঃখ ভাব লাগছে কেন পৌঁছাতে পারিনি। একদিকে আনন্দও লাগছে, দীঘা যাবো বলে কথা, জগন্নাথ দেখবো, জগন্নাথকে।
জয় জগন্নাথ। বাবা গেছে টিকিট কাটতে, এখন আসেনি, চলে আসবে আর একটু, আর হয়তো 10 মিনিটের মধ্যে ট্রেন ঢুকে যাবে, 10 মিনিটের মধ্যে।
এবার সময় হয়ে গেছে।
গাইস আমরা ট্রেনে চেপে সিট পাবো না কি জানি না, আজকে তো এমনিতে লেটের জন্য পুরো একদম ভিড় হয়ে গেছে। এবার উঠার পরে আমরা ভিডিওটা দেখাবো যে সিট পেলাম না দাঁড়িয়ে যাব না কীরকম। রিজার্ভেশন চার্জ মানে এক্সপ্রেসেরই টিকিট, এটা ভোরবেলা থাকলে কি ফাঁকা থাকে, পুরো ট্রেনটা ফাঁকা থাকে, ভোর 4:30টার সময় আসে তো।
ফাইনালি 6:02-তে গিয়ে ট্রেনটা আসছে। এই ট্রেনটা ঢুকলো। 4:46 না 40-এর ট্রেন, এখন 6:02 বাজে, এখন ট্রেনটা ঢুকছে। ট্রেনে উঠে তোমাদেরকে দেখাচ্ছি আমরা। এই যে আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি এখন সবাই।
আমরা ফাইনালি পুরো ফাঁকা গাড়ি পেয়ে গেছি, একদম পুরো ফাঁকা একদম। হ্যাঁ, মানে নিচে লোয়ার মিডিল মানে আপার পুরো ফাঁকা, এই পাশেও পুরো ফাঁকা একদম, মানে শুয়ে বসে ঘুমিয়ে আমরা দীঘা যাবো এবার।
এখন আমরা তমলুক থেকে ছেড়ে নন্দকুমার এলাম। নন্দকুমারে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেনটা। নন্দকুমার বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমরা কি করবো বাধ্য, ওই মুড়ি কিছু আনা হয়েছে, শুকনো মুড়ি। এই শুকনো মুড়ি আপাতত ঝালমুড়ি উঠেছে, এই শুকনো মুড়ি, বাদাম ভাজা, শসা আছে।
বাদাম ভাজা, শসা, ছোলা,
শসা দিয়ে সবাই একটু করে মুড়ি খেলো।
বাড়ি থেকে এনেছি এগুলো, ট্রেনে কিছুই উঠেনি এখনো।
কাঁচা ছোলা, ওই একটা মশলা মুড়ি উঠেছে, দেখা যাক কি হয়, যদি চানা একটু করে দেয় তবে এর সাথে মাখিয়ে খাওয়া যাবে।
খুব সুন্দর ওয়েদার আজকে।
ওয়েদারটাও সুন্দর আছে আজকে, রোদ বেরোয়নি, মেঘলা ওয়েদার আজকে। ওই যে ওখানে মা বাবাও খাচ্ছে।
আর বাবা সব কাজুগুলোকে ভিজিয়ে দিয়েছে।
এই যে এ কিছুই খায়নি এখনো, ঘুমোবে। দীঘা চলে এসেছি আমরা।
ফাইনালি চলে এলাম দীঘা, দীঘা চলে এসেছি, এসেছি।
ভাই এখনো ঘুমোচ্ছে ওখানে। আমরা এখন রুমের জন্য রুমে যাচ্ছি, রুমটা যাই তারপরে তোমাদের সাথে কথা বলছি।
টিফিনটা ব্রেকফাস্টের আলু পরোটা, ডিম টোস্ট, বয়েল ডিম, হ্যাঁ আপাতত নিয়ে নিয়েছি। এতটাই খিদা পেয়ে গেছিলো আমাদের, এতটাই খিদা পেয়ে গেছিলো, ট্রেনে তো সেরকম খাবার ওঠেনি কোনো হকার না ওঠার জন্যে
তুলে এখন টিফিন করবো।
আসলে বলতে ভোরের ট্রেনটার জন্য, ভোরের ট্রেন ছিল তো
আমরা, হ্যাঁ ভোরের ট্রেন তো ওই জন্যে আমরা মোটামুটি নেমেই একটা ভালো একটা রেস্টুরেন্ট দেখে আমরা ঢুকে গেছি। একটু রেস্টুরেন্টটা দেখিয়ে দাও, রেস্টুরেন্টটা দেখিয়ে দাও, সুন্দর।
মোটামুটি
এই পাশে পিছনে
খেয়ে দিয়ে তারপরে রুমটা খুঁজতে বেরোবো আমরা। আগে খেয়ে নিই, টিফিনটা না হলে অনেকটা বেলা হয়ে গেছে, তাই আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক।
আর মা একটু অসুস্থ হয়ে পড়ছে দেখি,
আর সবাই খিদায় এখন অসুস্থ হয়ে পড়ছে। এই যে, আর এই যে ওর প্রচুর খিদা পেয়ে গেছে এখন, তাই ও খাওয়া শুরু করে দিয়েছে।
অনেকক্ষণ জার্নি করে
তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে রুমটা
তারপরে আবার পরে আপডেট দিতে আসছি।
রুমে যাবো, হোটেলে যাবো।
হোটেলের দিকে যাব আমরা।
আর আমরা ডিম টোস্ট নিয়ে নিয়েছি।
হোটেলে গিয়ে আমরা কথা বলছি।
আমরা চলে এসেছি অনেক কষ্টে। আজকে রবিবারের জন্য ভীষণ ভিড়। খাওয়া হোটেল সেরকম খুব একটা পাওয়া যায়নি পছন্দ মতো, যদিও মোটামুটি পেয়েছি লাস্ট পর্যন্ত এখন আপাতত। আর হোটেল হচ্ছে কি নামটা, টকি, টকি জাপান, টকি নামটা হচ্ছে টকি, জাপানের, হ্যাঁ টকি নাম, জাপানের মালিক, ওখান থেকে পাঠিয়েছে। এই হোটেলে আপাতত এসেছি, এখানে মোটামুটি পেয়েছি রুমটা, খারাপ নয়, পছন্দ মতো, বাথরুমটাও ঠিক আছে।
রুমটা দেখো, টিভি চলছে এখানে। এই যে একটা রুমই নেওয়া হয়েছে। রুমটা বড়ই আছে, দুটো বেড আছে, এই পাশে একটা, এই পাশে একটা। আমরা সবাই একসাথেই থাকবো বলে বড় রুমটাই নিয়েছিলাম। ঘুরতে এসেছি, একসাথে না থাকলে মজা হয় না, তাই না? তাই একটাই রুম নিয়েছি, সবাই একসাথে থাকবো বলে।
খারাপ না রুমটা।
এখানে বসার সিট আছে, এখানে টিভি চলছে।
পরিশ্রমটা অনেক বেলা হয়ে গেছে না, পরিশ্রমটা অনেক হয়ে গেছে। তবে কি আজকে একটা জিনিস, একটা মোটামুটি একটা সুবিধা কি হয়েছে, আজকে রোদটা কিন্তু উঠেনি, রোদটা উঠেনি, মেঘলা আছে ওয়েদার, ঠান্ডা একটু আছে, কিন্তু ঘুমোরটা আছে, সেই কারণে মোটামুটি ওয়েদারটা খারাপ না, ভালো আছে। কারণ এতক্ষণ পর্যন্ত হোটেল খোঁজা গরমে রোদ্দুরে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। এই যাবো স্নান করতে যাবো।
এবার আমরা যাব স্নান করতে যাব। আমরা সবাই এই রুমটা পেলাম, এতক্ষণ খুঁজে খুঁজে পাইনি, এই পেলাম, এই রুমে এসেছি। প্রচুর ভিড় আর সব রুমও রিজার্ভ। বাথরুমটাও ক্লিন আছে দেখো, কম বাজেটের মধ্যে রুম যদি চাও এরকম রুম, অ্যাটাচ বাথরুম, রুমের সাথেই বাথরুমটা সেট আছে, ক্লিন আছে বাথরুমটা মোটামুটি। স্নান করতে যাবে, হাই বলো, দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দির। গেটগুলো খুব সুন্দর। এই গেটগুলো যখন মন্দির ওপেনিং হয়েছিল তখন থেকে এই গেটগুলো দিয়েছিল। লাইটগুলো খুব সুন্দর দেখো, প্রচুর লোক, প্রচুর মানুষের ভিড়। মন্দিরের ভেতরে যাওয়ার জন্য লাইন পড়ে গেছে, এত বড় লাইন হয়ে গেছে। ফাইনালি আমরা মন্দিরে ঢুকেছি পেছন গেট দিয়ে। ওখানে একটা নতুন গেট হচ্ছে, এখন তৈরি হচ্ছে।
হ্যাঁ তোমরা এলে আপাতত যদি সামনের দিকে ভিড় দেখো,
তো এলে পেছন দিকটাতে যদি পারো, ওই সামনের যে গেটটা থাকে সেখানে লাইন, অনেকটা লাইন থাকে। তো এই পেছন দিকে একটু এগিয়ে এসে পেছনে 6 নম্বর গেট, তো ওখানে এসে ওখানে একটু হেঁটে হেঁটে আসতে হবে ভেতর দিকে।
ওখানে তোমরা চলে আসবে।
তো হেঁটে হেঁটে এসে এটা দেখতে পাবে ওখানে 6 নম্বর গেট দিয়ে।
লাইনটা খুব কম থাকে, সঙ্গে সঙ্গে চলে যাবে।
হ্যাঁ, লাইনটা খুব কম থাকে, তো ওখান দিয়ে তোমরা ঢুকতে পারো, সঙ্গে সঙ্গেই ঢোকা যাবে ওখানে। আর ওই পাশটাতে লাইন তো দেখালাম কত বড় লাইন ওখানে, ওখানে একটু দেরি হয়। তো দেখো মন্দিরটা, ভিউটা কেমন লাগছে।
জয় জগন্নাথ,
সবাই আমরা ঢুকে গেছি এখন।
জয় জগন্নাথ। বলো, আমার দেখো ইভা কি বলছে, বলো। হাত তুলে
জয় জগন্নাথ।
হ্যাঁ
খুব সুন্দর ফুল দিয়ে এখানে সাজানো আছে, সাইডে সাইডে ফুল দিয়ে সাজানো আছে এখানে, দেখো
পাশে উঠো সবাই, ছবিগুলো তুলি।
এই যে। তো চলো দেখা যাক মন্দিরের ভেতরের ভিউটা, দেখতে থাকো তোমরা। ভেতরটা দেখো শুধু, খুব সুন্দর মন্দিরটা। এখানে জগন্নাথ দেব আছে।
কাজগুলো
কাজগুলো খুব সুন্দর, নিখুঁত হাতের কাজ একদম।
খুব সুন্দর কাজ আছে, নিখুঁত কাজ।
হ্যাঁ, একদম নিখুঁত কাজ একবারে।
দেখো খুব সুন্দর কাজগুলো দেখেছো, হাতের কাজগুলো, নকশাগুলো খুব সুন্দর।
মেন বন্ধ করার টাইম হয়ে গেছে, তাই এত খুব সুন্দর।
প্রাণ জুড়ে যাবে, প্রাণ জুড়ে যাবে।
আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে। জগন্নাথ মন্দির দেখা হয়ে গেছে, তারপর আমরা এসেছি ওল্ড দীঘাতে। এখানে অনেক দোকান বসেছে দেখো। এখানে বাচ্চাদের এই গাড়িগুলো আছে।
এগুলো সব সমুদ্র থেকে ঝিনুক।
তো তারপরেই আমরা চলে গেছিলাম রাতের ডিনারের জন্য। বিরিয়ানি 3 প্লেট নিয়েছিলাম আর ফ্রায়েড রাইস চিলি চিকেন নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা রুমে গেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।